Adsterra থেকে আমি টোটাল আর্ন করছি সতেরো হাজার একশো আঠারো ডলার নয় সেন্ট। টোটাল পেমেন্ট পেয়েছি বারো হাজার পাঁচশো আঠাশ ডলার চুয়াত্তর সেন্ট। অ্যান্ড রাইট now আমার ব্যালেন্স আছে পঁয়তাল্লিশশো উননব্বই ডলার পঁয়ত্রিশ সেন্ট। স্ট্যাটিক্সটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, adsterra থেকে লাস্ট চার দিনে আমি টোটাল আর্ন করছি এক হাজার চুয়াল্লিশ ডলার সতেরো সেন্ট। আমার টোটাল ইমপ্রেশন তেষট্টি হাজার ছয়শত একুশ এবং টোটাল চার দিনে আমার গড় সিপিএম ষোলো ডলার একচল্লিশ সেন্ট। পঁচিশ তিন বাইশ আমার টোটাল ইমপ্রেশন সতেরো হাজার ছয়শো পঁচাশি, টোটাল রেভিনিউ দুইশো উননব্বই ডলার ছেচল্লিশ সেন্ট। পঁচিশ তিন তেইশ সতেরো হাজার পাঁচশো নব্বই, টোটাল রেভিনিউ তিনশো পাঁচ ডলার সাতাশ সেন্ট। পঁচিশ তিন চব্বিশ আমার টোটাল ইমপ্রেশন এগারো হাজার ছয়শত চুরাশি, টোটাল রেভিনিউ একশো চুরানব্বই ডলার তেত্রিশ সেন্ট। পঁচিশ তিন পঁচিশ টোটাল ইমপ্রেশন ষোলো হাজার ছয়শো বাষট্টি, টোটাল রেভিনিউ দুইশো পঞ্চান্ন ডলার নয় সেন্ট। লাস্ট চার দিনে আমার টোটাল ইমপ্রেশন তেষট্টি হাজার ছয়শত একুশ এবং টোটাল এখান থেকে আর্ন হয়েছে এক হাজার চুয়াল্লিশ ডলার সতেরো সেন্ট। আপনারা অনেকে কনফিউশন ফিল করতে পারেন যে এটা রিয়েল কিনা। সো আমি এক্ষেত্রে যদি রিফ্রেশ দিয়ে আপনাদের দেখায়, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কারেন্ট ব্যালেন্সে পঁয়তাল্লিশশো উননব্বই ডলার পঁয়ত্রিশ সেন্ট আছে। এত এত আর্নিং এর পিছনে কিছু সিক্রেট এবং কিছু পেইড মার্কেটিং মেথড আছে, যেগুলোর মাধ্যমে আমরা হিউজ অ্যামাউন্টের রেভিনিউ জেনারেট করতে পারছি। আমরা নিয়ে আসছি বারোটি মডিউলে Adsterra advance marketing course.
এই কোর্সটিতে আপনি সিক্রেট এবং পেইড মার্কেটিং মেথড সমূহ শিখতে পারবেন, যে মেথডগুলো দিয়ে আপনি আপনার রেভিনিউকে ইনক্রিজ করতে পারবেন। আমাদের কোর্সটি করে স্টুডেন্ট ইনকাম করতে পারছে কিনা সেটি আমাদের ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন। So viewers, student earning proof অপশনে আসলে আমাদের স্টুডেন্টগুলা কি পরিমাণে ইনকাম করছে সেটি এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের এই কোর্স মডিউলটি সিক্রেট কিছু মার্কেটিং মেথড দিয়ে সাজানো হয়েছে, যে মেথডগুলো আপনি ইউটিউবে খুঁজেই পাবেন না, কারণ সবগুলো মেথড ইউটিউবে শেয়ার করা যায় না বা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা যায় না রেস্ট্রিকশনের কারণে। ওকে, সো আমরা এমন কিছু মেথড শেয়ার করছি যে মেথডগুলো দিয়ে আপনি হাই সিপিএম কান্ট্রির পাবলিকের সামনে পৌঁছাইতে পারবেন বা আপনি পেইড মার্কেটিং করে হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবেন, এবং আপনি কিভাবে একটি হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ তৈরি করবেন, কিভাবে ফেসবুকে আপনার অফার প্রমোট করবেন, কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ট্রাফিক জেনারেশন করবেন, কিভাবে কোরাতে মার্কেটিং করবেন, কিভাবে ইমেল মার্কেটিং করে সিপিএম আনবেন, কিভাবে পিন্টারেস্টে মার্কেটিং করবেন, অ্যান্ড ফেসবুকের উপরে আছে অ্যাডভান্স অ্যাডস স্ট্র্যাটেজি। এছাড়া সিক্রেট ট্রাফিক সোর্স প্রতি সপ্তাহে একটা করে আপনি পেয়ে যাবেন, এবং নেটিভ অ্যাডস অথবা পেইড মার্কেটিং এর ক্লাস সমূহ আপনি পাবেন আমাদের এই কোর্সে জয়েন হলে। সো আপনি যদি আজ থেকে adsterra থেকে ইনকাম করতে চান, আমাদের adsterra অ্যাডভান্স মার্কেটিং এই কোর্সটি অবশ্যই এনরোল।